আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কিউট বেবিতে চলে আসছি। 2 বছর থেকে না, 2 বছর থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের ড্রেস দেখাবো।
2 বছর থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
ঈদের স্পেশাল কালেকশন হোলসেল অ্যাভেলেবেল। যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, তাই না?
জি,
সো ভাই দেখিয়ে দেন, আমরা এক এক করে দেখাই। যেহেতু এখন হচ্ছে ঈদের সময়, আপনাদের যার যেটা পছন্দ হবে একটু দ্রুত অর্ডার করে ফেলবেন বাচ্চাদের জন্য, কারণ এগুলো কি স্টক আউট হলে ঈদের আগে আর আসার চান্স খুব কম। আর যেহেতু ভাইরা বললেই হোলসেল করে, দেখেন এটা খুব সুন্দর একটা ক্রিম কালার, এখানে বো করা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে মানে প্যান্ট আর কি, এটা একটু ওয়েস্টার্নের মধ্যে ঈদ কালেকশন।
প্যান কার্ড ওয়েস্টার্ন।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা 6 থেকে নিয়ে 12 বছর,
6 থেকে নিয়ে 12 বছর। ড্রেসটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। 6 থেকে নিয়ে 12 বছর প্রাইস থাকবে 1500 টাকা।
12 বছর 1500।
আচ্ছা, পরের ডিজাইনটায় চলে যাই। এটা আরেকটা সুন্দর কালেকশন, এত সুন্দর প্রিন্ট এটার। ড্রেসের প্রিন্ট দেখলে মন ভালো হয়ে যাবে। এবং কাটচুপি ওয়ার্ক, বাটনটা, এটা হচ্ছে হাতাটা খুব সুন্দর, এটা হচ্ছে জামা। এটার সাথে সালোয়ার কি থাকছে ভাইয়া?
গাড়া।
সালোয়ার থাকবে গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা 4 থেকে নিয়ে 8 বছর,
4 থেকে নিয়ে 8 বছর। এটার প্রাইস কত দিচ্ছেন?
1100 টাকা।
1100 টাকা। 4 থেকে নিয়ে 8 বছর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
8 বছর
এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা তো আরো সুন্দর। এটা কিন্তু এখানে বাঁধার অপশন আছে, ঠিক আছে? এই বডিতে কাটচুপি ওয়ার্ক, এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
Pant cutting salwar,
Pant cut salwar. Wow, খুবই স্টাইলিশ। কালার কি দুইটা?
কালার হবে দুইটা।
ডিজাইনগুলো কিন্তু একদম নতুন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো 6 থেকে নিয়ে আপনি 12 বছর।
6 থেকে নিয়ে 12 বছর। এটার সাথে আপনারা পাচ্ছেন প্যান্ট। আচ্ছা, যেগুলো 12 বছর বলা হচ্ছে ওগুলো কিন্তু 36 পর্যন্ত বডি সাইজ হবে না?
এটা 36 বডি হবে, হ্যাঁ 36 বডি দেওয়া যাবে।
আচ্ছা, এটার টিনেজার পর্যন্ত আর কি।
জি, টেনিস।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা 1500 টাকা।
1500 টাকা। অনলি 1500-তে পেয়ে যাচ্ছেন। এর পরের ডিজাইনটা দেখেন, মানে আজকের কালেকশন কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবগুলোই সুন্দর। দেখতে পাচ্ছেন কি সুন্দর কাজ করা। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো 1 থেকে নিয়ে আপনি 5 বছর,
1 থেকে নিয়ে 5 বছর। এটার সাথে গারারা আছে, সাথে সিম্পল ওড়না হবে। প্রাইস কত দিচ্ছেন ভাই এটা?
প্রাইস হলো 900 টাকা।
900 টাকা, মাত্র 900-এ পাচ্ছেন। আচ্ছা, এর পরের ডিজাইনটার দুইটা কালার থাকবে। দেখেন এটা খুবই সুন্দর একটা হালকা বেগুনি কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এটার সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া?
আফগান,
আফগান সালোয়ার। দেখেন এই যে আফগান সালোয়ার, এটার কালার মেবি দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার।
দুইটা কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো 1 থেকে নিয়ে আপনার 6 বছর পর্যন্ত।
1 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত আপনার এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটার প্রাইসও 900 টাকা।
900 টাকা, অনলি 900 টাকা। এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
900 টাকা প্রাইস।
এর পরের ডিজাইনটা আমরা চলে যাব, এটারও দুইটা কালার, এটারও দুইটা কালার।
এটা দুইটা কালার,
দেখেন এটারও বডিতে খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা, এবং এটা হচ্ছে মূলত কোয়ারসেট।
হোয়াটসঅ্যাপ প্যান কার্ড।
সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাট। কালার থাকছে দুইটা, এটা মেরুন কালার আর একটা খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 6 থেকে নিয়ে আপনি 12 বছর 13 বছর পর্যন্ত পড়তে পারবেন।
আচ্ছা, 6 থেকে নিয়ে 12-13 বছর, মানে 36 পর্যন্ত বডি সাইজ।
36 বডি, হ্যাঁ।
এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
এটা 1200 টাকা।
1200 টাকা। ওকে, আমরা নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এইটাও কিন্তু একদম নতুন আসছে। এটা মনে হয় ইনার আর কোটি স্টাইল, তাই না?
জি, কোটিটা আলাদা করতে পারবেন।
আলাদা, তাই না? কোটিটা সম্পূর্ণ আলাদা করে পরতে পারবেন, কোনো সমস্যা নেই। কোটিতে এভাবে সুন্দর করে একটা কাজ করা আছে, এবং এটার সাথে সালোয়ারটা থাকবে কি প্যান্ট কাট প্লাজো মূলত।
হ্যাঁ, প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত পড়তে পারবে।
ওয়াও, কালার তিনটা, 6 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত পড়তে পারছেন। একটা ব্লু কালার, এই যে মানে হোয়াইটের মধ্যে একটা ব্লু কালার, একটা মিষ্টি কালার, আর একটা হচ্ছে জাম কালার।
তিনটা কালার পাবে।
কত থেকে কত বাচ্চাদের বলেন ভাই এটা?
জাম। এটা 6 থেকে নিয়ে 13 বছর পর্যন্ত।
6 থেকে নিয়ে 13 বছর পর্যন্ত। এটা প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস রাখা যাবে 1500 টাকা,
মাত্র 1500 টাকা, 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত, দাম থাকছে মাত্র 1500 টাকা।
12 বছর পর্যন্ত 1500 টাকা।
আচ্ছা, এরপরে যে ড্রেসটা দেখাবো এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা।
দুইটা কালার,
দেখেন সম্পূর্ণ ড্রেসটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। আর এটার সাথে সালোয়ার কি থাকছে ভাইয়া?
তারপর প্যান্ট কাট সহ
প্যান্ট কাট, নিচে খুবই সুন্দর, আচ্ছা প্লাজো, নিচে খুব সুন্দর করে কাজ থাকবে। এটার কালার মেবি দুইটা, আর একটা কালার রয়েছে এইটা।
ওড়না কালার হবে দুইটা।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত
6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত। এটার প্রাইস দিচ্ছেন কত?
1500 টাকা, 1500 টাকা
1500 টাকা, অনলি 1500 টাকায় আপনার এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, 6 থেকে নিয়ে 12 বছর।
12 বছর পর্যন্ত।
আচ্ছা, পরে যেটা দেখাচ্ছি এটা তো আরো সুন্দর একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, ড্রেসটা খুবই চমৎকার, দেখেন বডিতে কাজ করা। আর এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্যান্ট কাট প্লাজো আর কি, প্লাজো স্টাইল।
প্যান্ট প্লাজো, হ্যাঁ।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত 1300 টাকা।
6 থেকে নিয়ে 12, প্রাইস থাকছে 1300 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে কিউট বেবি ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/59 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।